ও দিন গুজার গিয়া। এটা মনে রাখবেন, আপনাদের বলে যাচ্ছি, আপনাদের জন্য আমি বিয়াল্লিশ দিন জেল কেটেছি, আর আপনাদের জন্য চারশো কুড়ি দিন জেল কাটার জন্য প্রস্তুত আছি। কিন্তু কোনো অন্যায়কে মেনে নেওয়া যাবে না। আমার অপরাধটা কি? আমি দলিত মায়ের হয়ে কথা বলি। আমার অপরাধটা কি? আমি মুসলিমের হয়ে কথা বলি। আমার অপরাধটা কি? আমি আদিবাসী হয়ে কথা বলি। আমার অপরাধটা কি? আমি পিছিয়ে হিন্দুর হয়ে কথা বলি। ওইটাই আমার অপরাধ না? আমি এই অপরাধ একশো বার করতে প্রস্তুত আছি যদি আপনারা আমার সাথ দেন। বুঝতে পারছেন? ভয় পাবেন না, মাথা তুলে বাঁচবেন, মাথা কারো কাছে হেট করবেন না, কাউকে মাথা বিকিয়ে দেবেন না। এ তখন আপনাদের বলে যাই, এই গণতন্ত্রের, এই ডেমোক্রেসির সব থেকে মজার কি জানেন? সব থেকে মজা কি জানেন? দু হাজার উনিশ সালের পর থেকে যারা স্লোগান দিয়েছিল কি আপ কি বার চারশো পার, তারা আজকে অন্য হাত ধরে সরকারে আছে। বুঝতে পারছেন তো? এটা গণতন্ত্রের সব থেকে বড় মজা। গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে। আজকে যারা সংখ্যা দিয়ে সংখ্যার যারা গরম দেখাচ্ছে, কালকে তারা নিচে চলে আসবে, আপনি কালকে উপরে চলে যাবেন। একবার করে প্রতিবাদীদের জেলে যাওয়া দরকার, ভয়টা কেটে যাবে। জেলের ভয় দেখাই তো আটকে রাখতে পেরেছিল। তো আপনারা এখানে উপস্থিত যারা আছেন, আমি প্রত্যেককে বলে যাচ্ছি, অন্যায় আপনারা করবেন না, আইন হাতে তুলে নেবেন না, সংবিধান বিরোধী কাজ করবেন না। আপনার জিম্মেদার আমি হলাম, আপনার হয়ে লড়াই আমি করব। তারপরে যদি অন্যায়ভাবে মিথ্যাভাবে আপনাদের নামে মামলা দেয়, সে ঢোলা থানা হোক আর যেই হোক, আপনাদের বলছি প্রয়োজনে আপনাদের জন্য কলকাতা হাইকোর্টে গিয়ে আপনাদেরকে জামিন করিয়ে নিয়ে এসে মালা পরিয়ে আপনাদের বাড়ি পৌঁছাবো। যদি কলকাতা হাইকোর্টে মামলা নিষ্পত্তি না হয়, সুপ্রিম কোর্টে যাবো, যে মামলা করব। তো একটা কথা বলছি, এই ভাইকে দেখিয়ে বলে আমি শেষ করব। ফারুক ভাই নামে মিথ্যা মামলা দিয়েছে তো, মিথ্যা মামলা কতদিন চলবে? জামিন তো করিয়েছি, দু বছর তিন বছর পরে মামলা কি হবে? ডিসমিস হয়ে যাবে। ফারুক ভাই কি হবে? অন্যায় করেনি তো, বেইজ্জত বাড়ি হয়ে যাবে, অর্থাৎ খালাস হয়ে যাবে, কোনো মামলা থাকবে না। তারপরে কি আমরা ছেড়ে দেবো? আমরা টাকা লাগিয়ে উকিল লাগিয়ে জামিন করালাম, দিনের পর দিন ডেট পড়লো যখন আমরা উকিল লাগালাম, সেই উকিলকে দেই ফারুক ভাইয়ের নামে যারা মিথ্যা মামলা করেছিল দাদা দিদির কথা শুনে, তার বিরুদ্ধে আমরা মানহানি মামলা করব। করার মধ্যে দুশো চুরানব্বই জনের মধ্যে আমি একজন। আমি যদি আইন তৈরি করি, যারা সে যদি আইডি কার্ড নিয়ে ঘুরতে পারে, যারা আইনের বাস্তবায়ন করে সে বেটারা ঘুরবে না কেন? তুমি সিআইডি হয়েছো? সিআইডি সেজে এসেছো? চমকাতে এসছে? চমকানো ধমকানো দিন গুজার।